আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের এই ভিডিওটা হচ্ছে যে যারা ল্যাটিন আমেরিকা যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন তারা যাওয়ার আগে কি আপনাদের সাথে থাকতে হবে সেটার বিষয় নিয়ে আলোচনা করবো আজকে। তো ভিডিও শুরু করার আগে একটা কথা বলে দিই, আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনুরোধ রইল, কারণ আমি সব ভিডিওতে একই কথা বলি যে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা না দেখলে আমার ভিডিওগুলো আসলে বুঝবেন না। তো যারা আমার আগের পুরোনো ভিডিওগুলো দেখেননি, মেক্সিকো, বাহামাস, তারপর হচ্ছে যে পানামা, ব্রাজিল, এগুলো সবগুলো ভিডিও আপনারা দেখে নিতে পারেন। তো এখন হচ্ছে যে আপনারা ল্যাটিন আমেরিকা যাওয়ার জন্য সর্বপ্রথম হচ্ছে যে আপনাদের yellow fever vaccine certificate থাকতে হবে। কারণ হচ্ছে যে এটা কেন বলছি সেটা আপনাদের ভিডিওটা পুরোটা বিস্তারিত বলতেছি। কিছুদিন আগে একটা ব্লগার সুরিনাম গিয়েছিল,
सूरीनामे में आने से पहले मेरा yellow fever vaccination card भी चेक किया गया था। और।
তখন তাকে তাকে পর্যন্ত yellow fever vaccine certificate provide করতে হয়েছে। কারণ হচ্ছে যে yellow fever vaccine সার্টিফিকেটটা হচ্ছে যে ব্রাজিল ছাড়া আদার্স যত ল্যাটিন আমেরিকা আছে তাদের ইমিগ্রেশন এটা আপনাদের দেখাতে হয়। এখন কথা হচ্ছে যে কিছু কিছু ল্যাটিন আমেরিকা আপনাকে ছাড় দিতে পারে, লাইক আপনি যদি মনে করেন যে আপনি ইউরোপীয় ইউনিয়নের লাইক পাসপোর্ট দিয়ে যান, লাইক বাংলা এশিয়ান কোনো পাসপোর্ট না, আপনি ইউরোপীয় ইউনিয়নের পাসপোর্ট দিয়ে যাচ্ছেন, আপনাকে একটা ছাড় দিবে বা হয়তো এয়ারপোর্টে থেকে আপনাকে yellow fever vaccine certificate নিয়ে আপনাকে দিবে। এখন কথা হচ্ছে যে আমরা এশিয়ান, এশিয়ানদের জন্য এমনিতে ল্যাটিন আমেরিকা খুবই রেস্ট্রিকশন, সেটা তো আপনারা জানেন ভালো করে, যার জন্য তারা আপনাকে একটা বাহানা খুঁজবে যে আপনাকে, আপনি মনে করেন যে আপনার ভিসা আছে, তারপর হচ্ছে যে আপনার ফ্লাইট রিটার্ন টিকিটও আছে, আপনার হোটেল অ্যাকোমোডেশন আছে, সব কিছু আছে, তারপরও আপনাকে কি করবে তারা হচ্ছে যে একটা বাহানা খুঁজবে যে আপনাকে কি বাহানা দিয়ে আপনাকে ডিপোর্ট করতে পারে। তো আপনার কাছে যদি yellow fever vaccine certificate না থাকে তো সেই বাহানা আপনাকে কিন্তু ডিপোর্ট করে দিতে পারে। এখন কথা হচ্ছে যে বর্তমানে পরিস্থিতি খুবই খারাপ, যে ল্যাটিন আমেরিকার ব্যাপার অথবা যে কোনো দেশের ব্যাপারে হোক, তো যার জন্য ডিপোর্ট হওয়ার চান্স একটু বেশি থাকে। তো এখন কথা হচ্ছে যে আমি সবসময় একটা কথা বলি, রিজিক থাকলে আপনি যেভাবে হোক যাবেন। এখন কথা হচ্ছে কারো আগে আগে গেছে বা এখন যাচ্ছে বা এটা হচ্ছে তাদের লাক ফেভার করছে, যার কারণে তারা চলে যেতে পারছে। এখন আপনি যদি ওইখানে যেতে হন, আপনার যদি মনে করেন যে লাখ লাখ টাকা খরচ করে আপনি ফ্লাইটের টিকিট কেটে গেলেন, এখন আপনাকে ঢুকতে দিল না, তাহলে তো আপনার পুরো টাকাটা লস। এখন আমি আপনাকে কি বললাম যে সেটা হচ্ছে যে তারা একটা বাহানা খুঁজতে পারে। তো এটা হচ্ছে যে এই ভিডিওটা আমার বানানোর একটা উদ্দেশ্য হচ্ছে সেটা হচ্ছে যে আপনাদেরকে সবাইকে সতর্ক করা। কারণ হচ্ছে যে আপনারা যদি এইসব ব্যাপার নিয়ে সতর্ক থাকেন তাহলে আপনারা ফিউচারে এগুলো নিয়ে কোনো প্রবলেম হবে না। এখন হচ্ছে যে আমার স্ক্রিনে দেখতে পারবেন একটা স্ক্রিনশট, যে আমার হচ্ছে যে আমি ছোট ছোট কিছু কিছু ইনফরমেশন আমার পেজে অথবা আইডিতে দিই, তো যার জন্য আপনারা ইনস্টাগ্রাম তারপর হচ্ছে আমার ফেসবুক পেজে ফলো দিয়ে রাখতে পারেন, যেটার জন্য আপনারা সবসময় নিয়মিত আপডেট পাবেন ছোট ছোট ইনফরমেশনগুলো। কিছুদিন আগে আমি কেনিয়া এয়ারপোর্ট থেকে যখন আমি ফ্লাই করতেছিলাম দিল্লির সরি মুম্বাইয়ের উদ্দেশ্যে, তখন হচ্ছে যে ইন্ডিগো এয়ারলাইন্সে কোন একটা লোক ছিল, সেই লোকটা আমি আসলে জানি না কোন দেশে ছিল, বাট ওকে এই ইয়েলো ফিভার সার্টিফিকেট ওর আছে, মানে হচ্ছে যে ওর হচ্ছে যে মোবাইলে আছে, মানে ছবি তোলা আছে, বাট সার্টিফিকেটটা সাথে নেই, হার্ড কপিটা সাথে নেই, যার কারণে ওকে ডিনাই করে দিছে। লাইক হচ্ছে যে ওকে বোর্ডিং করতে দেয়নি, জাস্ট ইয়েলো ফিভার ভ্যাকসিন সার্টিফিকেটের জন্য এয়ারলাইন্স ওকে আটকাই দিছে। এখন হচ্ছে যে এটা কোন দেশে যাওয়ার জন্য আটকাইছে সেটা আমি জানি না, হয়তো কোনো আফ্রিকান কান্ট্রি, হয়তো নয়তো সে কোথাও ল্যাটিন আমেরিকা যাওয়ার জন্য উদ্দেশ্যে যাচ্ছিল, যার ইন্ডিগো হয়তো, যার কারণে হয়তো আফ্রিকা কোনো কান্ট্রি হবে, যেহেতু আফ্রিকা কান্ট্রির মধ্যে ও এয়ারলাইন্সে ওকে বোর্ডিং করতে দেয়নি, তো যার জন্য আপনাকে হয়তো যেমন আপনি অন্যান্য আদার্স যে কোনো কান্ট্রিতে আপনাকে এয়ারলাইন্স হয়তো ইয়েলো ফিভার ভ্যাকসিন সার্টিফিকেটের জন্য আপনাকে বোর্ডিং করতে দিবে না, আর নয়তো আপনাকে ইমিগ্রেশনে কোনো একটা বাহানা দিয়ে হয়তো ডিপোর্ট করার চান্সটা থাকতে পারে। তো যার জন্য আপনারা সবসময় ইয়েলো ফিভার ভ্যাকসিন সার্টিফিকেটটা নিয়ে নিলে আমার জানা মতে সবচেয়ে বেশি ভালো হবে, কারণ হচ্ছে যে এটা আপনাদের রিস্কটা কম থাকে। এখন কথা হচ্ছে যে আপনি যদি মনে করেন যে না আপনি চলে যাবেন, সেটা হচ্ছে যে আপনার পুরোটা আপনার রিস্ক নিয়ে যেতে হবে, কারণ হচ্ছে যে লাক সবসময় যে সবাই ফেভার করবে সেটাও কিন্তু না। তো যার জন্য আমি একটা সাজেস্ট করবো, যারা আমার ভিডিও দেখেন তাদেরকে একটা সাজেস্ট করবো যে যাওয়ার আগে ইয়েলো ফিভার ভ্যাকসিন সার্টিফিকেটটা নিয়ে নেবেন, তাহলে আপনারা মনে করেন যে আপনারা কোনো ঝামেলা পড়বেন না ইমিগ্রেশনে। যেমন ধরেন আপনি অনেক কিছু প্রোভাইড করে ফেলছেন, তাদেরকে একটা যতটুকু ডকুমেন্ট প্রয়োজন যে তাদেরকে বোঝানো যে আপনি একটা রিয়েল ট্যুরিস্ট, সেটা প্রোভাইড করে ফেলছেন, বাট ওরা কিন্তু আপনাকে সন্দেহ করতেছে, বাট আপনাকে ডিপোর্ট করার রিজন পাইতেছে না যে কী কারণে আপনাকে ডিপোর্ট করবে। তো হয়তো তখন কি করবে যে আপনাকে বলবে যে আপনার তো ইয়েলো ফিভার ভ্যাকসিন সার্টিফিকেট নাই, তো সেই বাহানা দিয়ে আপনাকে ডিপোর্ট করে দিতে পারে। তো লাভ কি হলো, আপনি অনেক কষ্ট করে গেলেন, কিন্তু এখান থেকে একবার ডিপোর্ট হয়ে আসলে, কিন্তু একটা ডিপোর্ট হয়ে গেলে কিন্তু একটা পাসপোর্টের কিন্তু অনেক প্রবলেম হয়ে যায় যদি একটা ডিপোর্টে সিল পড়ে যায়। তো যার জন্য এইসব ব্যাপার আপনারা সতর্ক থাকবেন। যেহেতু আপনি লাখ লাখ টাকা খরচ করে যাচ্ছেন, তা আমার মতে আপনি মালয়েশিয়া কিংবা আফ্রিকা কোনো কান্ট্রি থেকে আপনি ইয়েলো ফিভার ভ্যাকসিন অল্প কিছু টাকা দিয়ে ঘুরে আসলো, আপনার একটা ঘুরে ঘুরে মানে আপনার পাসপোর্ট একটা জিনিস, একটা দেশ বাড়লো, সাথে আপনি ইয়েলো ফিভার ভ্যাকসিন সার্টিফিকেটটা নিয়ে নিলেন। তো এখন কথা হচ্ছে মালয়েশিয়া আমার একটা ক্লায়েন্ট আমাকে বলছিল যে আমার সাথে কনসাল্ট করছিল উনি, তো উনি আমাকে বলছে যে উনি কিছুদিন আগে মালয়েশিয়া গেছে, তো মালয়েশিয়া নাকি গত আজকে বলছে যে উনি নাকি মালয়েশিয়ার মধ্যে এই ভ্যাকসিনটা পাইছে। তো যারা মালয়েশিয়া আছেন তারা এই ইয়েলো ফিভার ভ্যাকসিন সার্টিফিকেটটা নিয়ে নেবেন। এটা এটা আপনি কোথায় পাবেন, এটার ইনফরমেশন আপনার হচ্ছে যে যে কোনো হসপিটালে জিজ্ঞাসা করলে, হসপিটালে যে যে কোনো হসপিটাল থাকতে পারে, হয়তো না ওদের কাছে না থাকলে ওরা আপনাকে সাজেস্ট করবে যে কোথায় পাওয়া যাবে এটা। তো মালয়েশিয়া যারা আছেন তারা মালয়েশিয়াতে নিয়ে নিয়ে নিতে পারবেন, অথবা যারা মালয়েশিয়া যাবেন তো তারা এখানে এটা মাস্ট নিয়ে নেবেন। হ্যাঁ, আর যদি আপনারা কেনিয়া থেকে নেন সেটা সেটা হচ্ছে আপনার একটা প্লাস পয়েন্ট। কেনিয়া আমার স্ক্রিনে দেখতে পারবেন যে কেনিয়ার মানে এয়ারপোর্টে ল্যান্ড হওয়ার পরে ঢুকতে প্রথমে একদম গেটের মধ্যে ইয়েলো ফিভার ভ্যাকসিন সার্টিফিকেটটা দেওয়া যায়। এটা আমার এই কেনিয়ার একটা ভিডিওর মধ্যে আমি শুরুতে দেখাইছিলাম ভিডিওটা, তো যার জন্য আপনারা কেনিয়াতে ঢুকতে সময় এটা নিয়ে নিতে পারবেন ইয়েলো ফিভার ভ্যাকসিন সার্টিফিকেটটা। তো কিন্তু ওইখানে আপনাকে ভ্যাকসিন দেওয়ার প্রয়োজন নেই, আপনাকে বাংলা টাকা সাড়ে তিন হাজার সামথিং এরকম আসবে, সাড়ে তিন হাজার টাকার মতো পেমেন্ট করবেন, ওরা আপনাকে একটা কার্ডের মধ্যে আপনাকে একটা সার্টিফিকেট দিয়ে দেবে যেটা আপনার অনলাইন শো করে। এখন ইয়েলো ফিভার ভ্যাকসিন সার্টিফিকেটটা কেন প্রয়োজন দেখেন, আপনি যদি বানায় দেন সেটা কিন্তু হবে না, কারণ হচ্ছে যে এটা কিন্তু খুবই সেন্সিটিভ একটা জিনিস যেটা আপনার অনলাইনে থাকে। এক দ্বিতীয়ত হচ্ছে যে আপনার যে মনে করেন আপনি কথা কথা আপনার রিলেটিভ আছে মালয়েশিয়াতে, আপনি বললেন যে আপনার নামে একটা ইয়েলো কার্ড বানাইতে, আমার জানা মতে মালয়েশিয়া এরকম রুলসের বাইরে কোনো দিন কাজ করবে না আমার জানা মতে, কারণ কারণ হচ্ছে মালয়েশিয়া খুবই স্ট্রিক্ট, এটা যারা মালয়েশিয়া থাকেন তারা বোঝেন, আমি যতটুকু দেখছি আমার নিজে দেখা। তো মালয়েশিয়া সেটা সম্ভব না। কিন্তু আপনি মনে করেন যে আপনার আফ্রিকা থেকে পরিচিত আছে বা আফ্রিকা আপনার কোনো ফ্রেন্ড সার্কেল ঘুরতে গেছে, আপনি আফ্রিকা কিন্তু টাকা দিয়ে সব কিছু হয়, তো আপনি যদি মনে করেন যে আফ্রিকা থেকে আপনি টাকা দিয়ে আপনি yellow fever vaccine certificate নিয়ে নেবেন কোনো দেশ থেকে, তাহলে হচ্ছে যে এটা ভুল। কারণ হচ্ছে যে মনে করেন কথার কথা আপনি ক্যামেরুন বা অথবা কেনিয়া বা যে কোনো দেশের একটা নিলেন, কিন্তু আমার আমার স্ক্রিনে দেখতে পাবেন যে সেটা হচ্ছে যে yellow fever vaccine সার্টিফিকেটের কোন দেশ থেকে নিছেন সেটা কিন্তু উপর দিয়ে লেখা থাকে। এখন আপনার পাসপোর্টে যদি দেখে যে আপনি ওই দেশে ভিজিট করেন নাই কিন্তু আপনার কাছে yellow fever vaccine certificate আছে, তখন তারা হান্ড্রেড পার্সেন্ট বুঝবে যে এটা ফেক, কারণ হচ্ছে আপনি এটা বানায় নিছেন। হ্যাঁ, এটা এই জন্য আপনাকে ওই জায়গায় যেখান থেকে yellow fever vaccine certificate নেবেন সেখানে আপনার মাস্ট ভিজিট থাকতে হবে। এখন আপনারা হচ্ছে যে আফ্রিকার কোন দেশ থেকে আপনারা yellow fever vaccine certificate নেবেন, এই আফ্রিকার যে কোনো দেশে আপনি yellow fever vaccine certificate ছাড়া আপনি এন্ট্রি করতে পারবেন না, যার জন্য আপনাকে মাস্ট কেনিয়া ভিজিট করতে হবে। কারণ হচ্ছে যে কেনিয়া ইমিগ্রেশন আপনাকে yellow fever vaccine certificate ছাড়া অ্যালাউ করে। তারপর হচ্ছে যে তাদের একটা সুবিধা আছে যে এয়ারপোর্টের শুরুতে আপনি yellow fever vaccine সার্টিফিকেটটা নিতে পারবেন। তো যার কারণে কেনিয়া আপনার হচ্ছে যে মেন প্লাস পয়েন্ট, এটা হচ্ছে যে আপনার জন্য সুবিধা, এখান থেকে আপনি যদি নিয়ে নেন সেটা হচ্ছে আপনার জন্য ভালো। আর যদি আপনি ধরেন যে আপনি চুজ করলেন তানজানিয়া থেকে যাবেন, তানজানিয়া কিন্তু আপনাকে yellow fever vaccine certificate ছাড়া আপনাকে অ্যালাউ করবে না। আর যদি মনে করেন মোজাম্বিক বা অথবা অন্যান্য আদার্স আফ্রিকান কান্ট্রি থেকে নিতে চান, কিন্তু ওরা কিন্তু এসব ব্যাপার নিয়ে খুবই রেস্ট্রিক্টেড। আর আরেকটা হচ্ছে যে মনে করেন যে আফ্রিকা খুবই কারাপ্টেড একটা কান্ট্রি, যার কারণে আপনাকে অবশ্যই ইমিগ্রেশন অনেক সময় ঝামেলা করবে, শুধু শুধু বিনা কারণে ঝামেলা করবে এন্ট্রি করার সময়। এটা আমার এটার জন্য আপনারা আমার কেনিয়ার ভিডিওটা দেখে নেবেন, কারণ হচ্ছে যে আপনারা যতটুকু ফোর্স না করবেন ততক্ষণ পর্যন্ত তারা আপনাকে টাকার জন্য বাধ্য করবে। তো এটার জন্য হচ্ছে যে আপনাকে এগুলো আমি ফিউচারে আস্তে আস্তে আমি ইমিগ্রেশনের ব্যাপার নিয়ে আমি ভিডিওগুলো বানাবো। তো এটা হচ্ছে যে আপনারা এই কেনিয়ার ইমিগ্রেশনটা যদি হ্যান্ডেল করতে পারেন সুন্দর মতো, যদি টাকা ছাড়া ঢুকতে পারেন তাহলে ভিজিট হয়ে গেল, আর না হয় আপনাদেরটা পে করে হলেও আপনাকে কেনিয়া ঢুকতে হবে। কারণ হচ্ছে এশিয়ানদের জন্য কেনিয়া ইমিগ্রেশন খুবই কারাপ্টেড একটা জিনিস, তো যার জন্য মনে করেন যে টাকা ছাড়া তারা ঢুকতে দেয় না। তো একটা কারাপ্টেড কান্ট্রি কেমন হয় সেটা তো বুঝতে পারছেন। তো আর কখনো কেনিয়া গেলে রাতের বেলা কখনো বাইর হবেন না, কেনিয়া খুবই রাতের বেলার জন্য সেফ না, দিনের বেলার জন্য মানুষের সাথে চলতে পারলে কেনিয়া খুবই মোটামুটি একটা সেফ, যদি চলার মতো চলতে পারেন। তো আর সব জায়গায় আবার সেফ না, কিছু কিছু স্পেসিফিক এরিয়া আছে যেটার জন্য আপনাকে ওই জায়গাগুলো আপনার সেফ। আর আরেকটা কথা হচ্ছে যে আপনারা কেনিয়া থেকে যদি yellow fever vaccine সার্টিফিকেটটা নিয়ে নেন তাহলে আপনারা কেনিয়া থেকে কখনো ল্যাটিন আমেরিকা যাইতে পারবেন না, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন। কারণ হচ্ছে যে কেনিয়া থেকে কখনো ল্যাটিন আমেরিকা যাওয়ার জন্য আপনাকে দিবে না, বোর্ডিং করতে দিবে না। যদি আপনাকে বোর্ডিং পাস দিয়েও দেয়, যার জন্য সেটা পরে আপনি ইমিগ্রেশন আপনাকে আটকায় দিবে, কেনিয়ার ইমিগ্রেশন বা আফ্রিকার যে কোনো ইমিগ্রেশন আপনাকে আটকায় দিবে। ওরা কেন এমন করে আমি জানি না, কারণ হচ্ছে যে মেন ওটা হচ্ছে যে ওরা ওদের একটা ভয়, আপনি আপনি কেমন বা আপনি কোন উদ্দেশ্যে যাচ্ছেন এটা তারা পুরোপুরি কনফার্ম না, আবার একটু হলেও কনফার্ম যে আপনি হয়তো যা ওখান থেকে আসবেন না। তো যার জন্য ওই আপনাকে ল্যাটিন আমেরিকা যে থেকে যে ডিপোর্ট করে দিবে এটা ওরা ওরা কনফার্ম ধরে রাখে। তো যার কারণে যে ইমিগ্রেশন অফিসার আপনাকে সিল দিবে তো সে ওটা পুরাটা বহন তার উপর যাবে। মানে মনে করেন যে আপনাকে ল্যাটিন আমেরিকাতে ডিপোর্ট করে দিল, তো সেটা কিন্তু আপনাকে যে কান্ট্রিতে লাস্ট ছিলেন সেই কান্ট্রিতে কিন্তু ডিপোর্ট করে দেয়। তো যার জন্য যে আপনাকে আপনি যদি ফ্লাইটের কস্টগুলো যদি বেয়ার না করেন তো সেটা হচ্ছে যে পুরাটা ইমিগ্রেশন অফিসার উপর যায় যদি আপনি না করেন। তো যার জন্য ওরা এসব রিস্ক নিতে চায় না। তো কে আফ্রিকার কোনো কান্ট্রি থেকে এই ভুল করবেন না, যেটা হচ্ছে যে ল্যাটিন আমেরিকা যাওয়ার জন্য কি আপনারা ও মানে আফ্রিকা থেকে ফ্লাই করার ট্রাই করবেন না। আপনি ল্যাটিন আমেরিকা যাওয়া শুধু আফ্রিকা যাওয়ার একটা উদ্দেশ্য থাকবে আপনার হচ্ছে যে yellow fever vaccine certificate নেওয়ার জন্য। সেখান থেকে নিয়ে এসে আপনি বাংলাদেশ থেকে হোক বা যেসব কান্ট্রি থেকে আপনাকে অ্যালাউ করবে ল্যাটিন আমেরিকা যাওয়ার জন্য সেসব থেকে আপনারা ফ্লাইট কাটবেন। আর অযথা ইনফরমেশন কনফার্ম না হয় আপনারা ফ্লাইট কাটবেন না। তবে সবচেয়ে ভালো হবে আপনি যদি বাংলাদেশ থেকে ফ্লাই করেন, সেটা হচ্ছে যে সবচেয়ে বেশি নিরাপত্তা থাকবে আপনাদের। কারণ হচ্ছে যে ওকে তো বোর্ড থাকলে আপনাকে এয়ারলাইন্স বোর্ডিং দিলে বাংলাদেশ ইমিগ্রেশন আপনাকে আপনার সব কিছু ডকুমেন্ট থাকলে বাংলাদেশ ইমিগ্রেশন আপনাকে আটকানোর কোনো রাইট নেই, যেহেতু আপনার কাছে যদি লিগ্যাল সব কিছু থাকে। তো যার জন্য আপনি লিগ্যাল শুধু সব ডকুমেন্ট থাকলে আপনাকে বাংলাদেশ ইমিগ্রেশন যাইতে দিবে, যার জন্য এটা কোনো প্রবলেম হবে না। তা আপনি সুন্দর মতো যাইতে পারবেন। তো সেই জন্য আপনারা আফ্রিকার থেকে শুধু আপনারা মাথায় রাখবেন শুধু এটাই যে yellow fever vaccine সার্টিফিকেটটা নেবেন, তারপর হচ্ছে যে ঘোরাঘুরি শেষের পরে বাংলাদেশে ব্যাক করবেন। আর yellow fever vaccine certificate মানে yellow fever vaccine মানে যখন এটা হচ্ছে যে ভ্যাকসিনটা নেওয়ার পরে আপনারা দশ দিন কোথাও ফ্লাই করতে পারবেন না। আপনার হচ্ছে যে yellow fever vaccine নেওয়ার পরে দশ দিন আপনাকে রেস্টে থাকতে হবে, যেখানে নেন সেখানে দশ দিন রেস্টে থাকতে হবে। তো এখন এখন হচ্ছে যে আমি এই জন্য সবসময় বলি যে আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, কারণ হচ্ছে যে এই যে yellow fever ভ্যাকসিনের একটা যে ইনফরমেশন মাঝখানে একটু একটু করে থাকলো, সেটা হচ্ছে যে আমার ভিডিওটা এই জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা অনেক কিছু ইনফরমেশন যাবেন জানতে পারবেন। যেমন হচ্ছে যে আপনারা এই যে আমি আপনাদেরকে বললাম যে কেনিয়া থেকে আফ্রিকান যে কোনো কান্ট্রি থেকে ল্যাটিন আমেরিকা অ্যালাউ করে না, এটা কিন্তু আমাকে যে কোনো আমি মাঝখানে বলছি। তো যার কারণে আমার প্রথম থেকে শেষ পর্যন্ত আমার দেখতে হবে, কারণ হচ্ছে যে সব কথা সবসময় মাথায় থাকে না, এগুলো হচ্ছে যে কথা বলতে বলতে আমার আসে। তো যার জন্য আমার ভিডিওটা সবসময় একটা অনুরোধ থাকবে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, হয়তো আপনাদের অনেক কাজে আসবে। একদিন হয়তো বলতে পারবেন যে এইসব ইনফরমেশনের জন্য আপনাদের অনেক কাজে আসছে। কারণ হচ্ছে যে আমি নিজের চোখে দেখা যে যাকে আপনাকে ওই যে কিছুদিন আগে বললাম কেনিয়াতে বোর্ডিং করতে দেয়নি, সে তার সিটটা পর্যন্ত ছিল আমার পাশের সিটটা, পুরা ফ্লাইটে সবার সিট বুকিং ছিল, শুধু আমার পাশের সিটটাই শুধু খালি ছিল। সে হচ্ছে যাকে আটকে দিছে সে হচ্ছে যে মূলত yellow fever vaccine সার্টিফিকেটটা হার্ড কপি তার মানে সার্টিফিকেটটা হার্ড কপি তার সাথে ছিল না দেখে তাকে আটকাই দিছে। তো এই জন্য আমি আপনাদের সবাইকে একটা রিকোয়েস্ট করবো, এটা হচ্ছে যে আপনাদের ব্যক্তিগত ব্যাপার, তো আমি আপনাদের একটা সাজেস্ট করবো, রিকোয়েস্ট করবো যে ওইখানে যাওয়ার আগে at least yellow fever vaccine সার্টিফিকেটটা নিয়ে নেবেন। কারণ হচ্ছে যে yellow fever vaccine yellow fever ভ্যাকসিনের এটা হচ্ছে যে আপনার এটা হচ্ছে যে একটা ইন্টারন্যাশনাল একটা ট্রাভেলারদের জন্য, তো যার জন্য ওটা থাকলে আপনাদের এমনিতেও ভালো, যে কোনো ভিসা অ্যাপ্লাই করার সময় যখন এটাও যদি এটাও যদি ফটোকপির সাথে দেন, সেটা হচ্ছে যে আপনাদের জন্য একটা কারণে ভালো থাকবে, কারণ আপনি যে আসলে একটা লেজিট ট্রাভেলার সেটাও এক ধরনের কিছুটা হলেও একটা প্রুভ হয়। যেমন হচ্ছে যে yellow fever vaccine সার্টিফিকেটটা কিন্তু সবাই গুরুত্বপূর্ণ মনে করে না, এটা কিন্তু আসলে কতটুকু গুরুত্বপূর্ণ সেটা হয়তো আপনারা যদি বেশি আস্তে আস্তে বেশি ভ্রমণ করেন তাহলে একটা সময় আপনারা নিজেরা বুঝতে পারবেন যে আসলে yellow fever vaccine সার্টিফিকেটটা খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস। তো যার জন্য এগুলো আপনাদের থাকলে যে কোনো ভিসা রিলেটেডের জন্য আপনাদের একটু হলেও একটা সাপোর্ট হবে যে আপনি আসলে লেজিট ট্রাভেলার প্রোভাইড করার জন্য। এটা হচ্ছে যে মনে করেন যে এটা একটা খুবই কাজে দিবে, যে যার জন্য যারা আফ্রিকা যাচ্ছেন তারা অবশ্যই ভুলটা করবেন না, yellow fever vaccine সার্টিফিকেটটা নিয়ে নেবেন। আর যারা হচ্ছে যে মালয়েশিয়া আসেন বা মালয়েশিয়া ঘুরতে যাবেন, আমি যতটুকু আমাকে ক্লায়েন্টটা বলছে যে আমার সাথে কনসাল্ট করছিল, তো সে আমাকে বলছে যে উনি নাকি মালয়েশিয়া পাইছে, তো যার কারণে আপনারা নিয়ে নিতে পারেন। কারণ হচ্ছে যে এটা হচ্ছে যে সব দেশে আবার থাকে না, যেমন আমি ভিয়েতনাম আমি পুরাটা হানোয়ের মধ্যে খুঁজছি, এমনকি প্রত্যেকটা হসপিটাল পর্যন্ত আমি জাস্টিফাই করছি, ইভেন যাদের কাছে ছিল তারা কাছে এখন নাই, ইভেন তারা এক হসপিটাল থেকে আরেক হসপিটাল রেফার করে, বাট আমি পাইনি। তো যার জন্য এটা এমনকি গুগল টোগল সব কিছুর মধ্যে থাকে যে ওই দেশের মধ্যে আছে কিন্তু আসলে নাই, যেমন আমাদের বাংলাদেশে শো করে যে বাংলাদেশে yellow fever vaccine সার্টিফিকেট আছে বাট আসলে নাই। তো যার জন্য এগুলা আপনারা যেহেতু মালয়েশিয়া আমাকে ইনফরমেশন দিছে সেজন্য এটা আপনারা খোঁজখবর নিয়ে yellow fever vaccine সার্টিফিকেটটা নিয়ে নেবেন। আর আরেকটা কথা হচ্ছে যে এশিয়ার মধ্যে যদি নিতে চান আরেকটা, এটা হচ্ছে যে মালয়েশিয়া, তো আমাকে আজকে যেটা বললো সেই জন্য আপনারা মালয়েশিয়া থেকে ট্রাই করবেন। আর আরেকটা হচ্ছে যে ফিলিপাইন হচ্ছে যে আপনারা ফিলিপাইন থেকেও নিতে পারবেন। ফিলিপাইনের জন্য আমি কোন পেজের সাথে আপনারা ফেসবুক পেজে কন্ট্যাক্ট করবেন সেটা আপনি স্ক্রিনে আপনাকে পেজটা দিয়ে দিচ্ছি, আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তারা হচ্ছে যে গভর্নমেন্টের অফিসিয়াল পেজ, এটা আমি আগে কথা বলছিলাম। তো আপনারা যদি ফিলিপাইন যান তাহলে ফিলিপাইন থেকে পর্যন্ত আপনারা ওখান থেকে yellow fever vaccine সার্টিফিকেটটা নিয়ে নিতে পারবেন। তো আপনারা হচ্ছে যে এখানে এটা এগুলো এটা আপনারা গুরুত্বপূর্ণ সহকারে নিবেন, কারণ হচ্ছে যে আর সবচেয়ে বেশি যারা ভ্যাকসিন নিতে চান না, যাদের একটু টাকা পয়সা আছে ভালো, তারা আমি বলবো যে কেনিয়া থেকে নিয়ে নেন, কারণ হচ্ছে এই ভ্যাকসিনটা সাইড এফেক্ট ভবিষ্যতে থাকতেই পারে, যেমন কোভিডের সাইড এফেক্ট আছে না, তো সেই সেক্ষেত্রে মনে করেন যে এটা থাকতেই পারে। তো যার কারণে এটা আপনি কেনিয়া থেকে নিলে আপনারা ভ্যাকসিন ছাড়া সার্টিফিকেটটা নিয়ে নিতে পারবেন, যেটা অনলাইনে শো করবে। তো সেই ক্ষেত্রে আর যদি মনে করেন যে ভ্যাকসিনটা দিতে চান তাহলে আপনারা মালয়েশিয়া বা ফিলিপাইন থেকে নিয়ে নিতে পারবেন, কারণ হচ্ছে ফিলিপাইনে অবশ্যই তারা ভ্যাকসিন না প্রোভাইড করে আপনাকে সার্টিফিকেট দিবে না। তো যার জন্য আপনারা যদি মনে করেন যে ভ্যাকসিন নেবেন না, জাস্ট সার্টিফিকেট হলে হবে, তাহলে আমি সাজেস্ট করবো শুধু কেনিয়া যান, কেনিয়া একটা সেফ, কেনিয়ার ইমিগ্রেশনের এয়ারপোর্টে ঢুকতে থেকে নিয়ে নেবেন। তো এই সার্টিফিকেটটা নিয়ে নিলে আপনাদের জন্য খুবই ভালো হবে। তো আজকের এই ভিডিওটা এখানে শেষ করতেছি। তো পরবর্তীতে আরেকটা ভিডিও আপনাদের কানাডা কানাডা যাবেন কীভাবে, তো সেই ব্যাপারটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো। তো আমার আমাকে আমার চ্যানেলটা যদি আপনারা দেখেন, আমার ভিডিওগুলো সবগুলো যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তারা হয়তো বুঝতে পারেন যে আমার ইনফরমেশনগুলো কতটুকু ইম্পর্টেন্ট। তো যদি আপনারা আমার ভিডিওগুলো ফলো করেন বা আমার ভিডিওগুলো প্রত্যেকদিন মানে প্রতিনিয়ত যতগুলো ভিডিও আপলোড করবো সবগুলো যদি ঠিকমতো দেখেন মনোযোগ দিয়ে মনোযোগ দিয়ে, তাহলে আপনাদের অনেক কাজে আসবে। তো আপনারা পরবর্তীতে ভিডিওর জন্য অপেক্ষা করেন, তাহলে সেটা আমি কানাডার ব্যাপার নিয়ে একটা মানে আলোচনা করব। সেটা যদি আপনাদের ভালো লাগে আপনারা ট্রাই করতে পারেন, সেটা আপনাদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ একটা ইম্পর্টেন্ট একটা জিনিস আসতেছে। তো ততদিন আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নতুন ভিডিও অপেক্ষা করেন। আল্লাহ হাফেজ।